ভাবে বর্ষার বাড়ি বর্ষণের সময় চলে এসছে। আদ্রা নক্ষত্রে রবিদেব গমন করবেন আগামী পরশুদিন থেকে, দ্বীপ্রহর থেকে প্রথম পাদে থাকবেন পঁচিশ তারিখ সন্ধ্যাবেলা অবধি। সেই সময় মূলত এই অম্বুবাচী বিষয়টি আমরা পালন করে থাকি। অম্বু অর্থে জল, বাচি অর্থে বর্ষণ। মূলত আগের দিনই বলছিলাম, প্রকৃতিকে আমরা যেহেতু মা বলি, এই সময়ে মূলত আমাদের এই ভূখণ্ডে ভারতীয় উপমহাদেশে যে বর্ষার আরম্ভটা হয় মূলত সমগ্র দেশব্যাপী, সেই সময়কালটাকে ধরে এই অম্বুবাচী করা। আর এর একটা আলাদা মান্যতা অবশ্যই তন্ত্রমতে আছে। সেখানে দেবীর এই সময়টাকে ইয়ারলি পিরিয়ডিক্যাল সাইকেল হিসেবে ধরা হয়।